আজকে হচ্ছে তাহসান ভাইয়ের বউ রোজা আপুর সাথে খাবার খেতে বসে গেছি। তো আসলে কি ওনার সাথে খাবার খাওয়ার কোনো সুযোগ সুবিধা কি আমার আছে কি না? আসলে নেই। তো উনি অনলাইন প্ল্যাটফর্মে অনেক খাবারের ভিডিও আপলোড করেছে, সেখান থেকে কে যেন একজনে রোজা আপুর খাবারের ভিডিও আপলোড করেছে, সেখান থেকে আমি সে ভিডিওর স্ক্রিপ্টটা সাউন্ড ছাড়া তুলে ধরে আমার ভিডিওতে অ্যাড করছি। কারণ রোজা আপুর খাবারের ভিডিও এত পরিমাণ ভাইরাল হয়েছে যে তাহসানের বউ ভাত খায়, তাহসানের বউয়ের খাবারের ভিডিও বেশি সুন্দর, তাহসানের বউ খাবার খেতে গেলে খুব সুন্দর করে খেতে পারে, মানে তাহসান ভাইয়ের বউয়ের খাবারের স্টাইলটা খুবই ভালো লাগে, মানে ইত্যাদি ইত্যাদি নানান ধরনের কথা অনলাইন সোশ্যাল মিডিয়াতে অনেকে অনেকভাবে প্রেজেন্ট করেছে ওনাকে নিয়ে। তবে আমি আমার মতো করে তাহসান ভাইয়ের বউকে নিয়েই সরাসরি মানে রোজা আপুর সাথে খেতে বসে গেছি। রোজা আপু, আপনিও খাবার খাচ্ছেন, আমিও খাবার খাচ্ছি, কিন্তু দেখেন আপনার আমার খাবারের মাধ্যমে পার্থক্যটা কি বলেন তো? হ্যাঁ, আপনার ভিডিওটাই ভাইরাল হবে। আমি আপনাকে যত আমার সাথে অ্যাডজাস্ট করি না কেন বা আপনার পাশে বসে খাই না কেন, আমার ভিডিও ভাইরাল হবে না। কারণ আপনাকে তো আমরা আগে চিনতামও না, আপনাকে চিনতেছি আমরা তাহসান ভাইয়ের সাথে আপনার বিয়ে যবে থেকে হয়েছে, তবে থেকে আপনার ভিডিও আমরা অহরহ অনলাইনে পাচ্ছি। ঠিক আছে, আপনি একজন বিউটিশিয়ান, আপনি একজন ভালো খাইতে পারেন, ভালো সাজাইতে পারেন, সব কিছু আপনাকে আমরা তাহসান ভাইয়ের সাথে বিয়ে হওয়ার পরেই থেকে দেখতেছি। তো যাই হোক, সেটা বড় কথা নয়। সে বড় কথা হচ্ছে আজকে বলি, আপনি খাবার খাচ্ছেন, আমিও খাবার খাচ্ছি, কিন্তু আমার খাবারের ভিডিওটা ভাইরাল তো হবেই না, ঠিক আছে? কারণ আপনি সেলিব্রিটি মানুষ, আপনার খাবারের স্টাইল সুন্দর, আপনি ভালো পরিবেশে বসে খাচ্ছেন, খাবার দাবারের মেনু খুব কোয়ালিটিফুল, আপনিও খুব কোয়ালিটিফুলভাবে আসেন। আমি তেমন কোয়ালিটিফুল না, কোনো ফিল্টার নাই, কোনো পরিপাটি নাই, সব কিছু অগোছালো অবস্থায় খাবার খেতে আসছি। কারণ আমরা গরিব মানুষ, গরিবের গরিবই পরিবেশ যা বলে আর কি। তো যাই হোক, তবে পারলে আপনি একটু আমারে সাপোর্ট করবেন, আপনি একটু আমাকে ভাইরাল করে দিয়েন, নাহলে আপনার হাজব্যান্ড তাহসান ভাইকে বলিয়েন আমার ভিডিওতে আপনার খাবারের স্টাইলটা সুন্দর, শুধু এইটুকু বললেই কিন্তু আমার ভিডিওটা হয়তো ভাইরাল হইতে পারে। কারণ তাহসান ভাই তো তার বউয়ের খাবারের সুনাম না করে তো আমার মতো গরিব মানুষের সুনাম করবে না। তো যাই হোক, আসলে যেটা যে যত কিছু বলি না কেন, এগুলো আমি সব দুষ্টামি করছি। রোজা আপু, আপনি মাইন্ড করবেন না। আসলে আপনার খাবারের ভিডিও আমার অনেক ভালো লাগে। আপনি অনলাইন সোশ্যাল মিডিয়াতে এত কাজ করার পাশাপাশি, এত ব্যস্ততার পাশাপাশি আপনি তিন বেলা খাবারের ভিডিওগুলো পোস্ট করেন, হয়তো এটা আপনার ভালো লাগে। খাবার খেতে, খাবার খেয়ে ভিডিওটা পোস্ট করতে আপনার ভালো লাগে। তো আমারও ভালো লাগে, সেজন্য আমিও পোস্ট করি। তো যার যার মতো করে সে সেই কিন্তু ভিডিও পোস্ট করে। ভাইরাল হওয়া না হওয়া সেটা হচ্ছে ভাগ্যের বিষয়। আর আপনারা সেলিব্রিটি, আপনারা যা করবেন তাই ভাইরাল। তো যাই হোক, আপনার ভিডিও আমার কাছেও ভালো লাগে, সবার যেরকম ভালো লাগে আপনার খাবারের স্টাইল।